পাইকারি থেকেও পাইকারি বাইক পাবেন আজকের এই ভিডিওতে। কালকের প্রাইজের সাথে আজকের প্রাইসটা যদি মিলান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। মাত্র 3,55,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনের একটা R15 version 3 পাবেন ইনশাল্লাহ। 2,70,000 টাকা FI ABS, 4,50,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় ব্ল্যাক কালার GSXR। আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাগজপত্র দেখবেন, ভালো লাগবে, পছন্দ হবে, তারপর আপনি নিয়ে যাবেন। একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ভিডিওর ভিতরে চেষ্টা করবো বাইকের দাম একেবারে আপনাদের সাধ্যের ভিতরে দিতে ইনশাআল্লাহ। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই Faruk Motors official channel subscribe করে রাখবেন। আমাদের YouTube channel Faruk Motors short দুই দুটো ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রাখবেন। আজকের ভিডিওটা যদিও করা আমার বাহ্যিক দৃষ্টিতে ঠিক না, আমার ভিডিওটা করা ঠিক না, তারপরেও আসলে আমার পিছনে আরো আমার স্টাফ আরো 50 জনের মতন, অবশ্যই তাদেরও একটা বা আমার নিজের একটা প্যাট আছে, এটা তো আর মানায় রাখা যায় না। সবকিছুই ভাই মানতে পারে, পেট মানে না। এক বেলা না খেয়ে থাকেন, দুই বেলা না খেয়ে থাকেন, তিন বেলা না খেয়ে থাকেন, চার বেলার বেলা কিন্তু তার ভাই সহ্য হবে না। তা যাই হোক, কেউ ভুল বুঝবেন না দয়া করে আল্লাহর হস্তে। ভিডিও কেন পাবলিশ করতেছি বা কেন আপলোড করতেছি, আমাদের ব্যবসা ভাই, আমাদের কাছে বাইক আছে, আমরা আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লয়া আজকের ভিডিওটাই শুরু করা যাক। NSX 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায় NSX। এর পাশে আছে আপনার 2,35,000 টাকায় GPX demon, মাত্র 2,35,000 টাকায় GPX demon, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,35,000 টাকায়। ভিডিও একেবারে সংক্ষেপ করবো ইনশাআল্লাহ। R1M Indonesian version, dual channel ABS, WGB edition, 22-এর model, হয়তো 10 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস মাত্র 5,30,000 টাকায়। WGB edition Indonesian version R1M BS6 মাত্র 5,30,000 টাকায়। তার পাশে যেটা আছে R1M BS7 Indian version, dual channel ABS, 23-এর model, 10 বছরের কাগজ করা, 6000 কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র 5,30,000। ইন্দোনেশিয়ান 5,30,000, ইন্ডিয়ান 5,30,000, ইন্দোনেশিয়ান 5,30,000, ইন্ডিয়ান 5,30,000। এখন আপনার যেটাই ভালো লাগে, দুইটাই ABS, Indonesian বা ইন্ডিয়ান, দুই একটা 22-এর মডেল, একটা 23-এর মডেল। এই পাশে আসেন R1M BS6 Indian version, dual channel ABS, মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায় R1M BS6 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকায়। আবার এই পাশে আছে R1M BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ। বাইকটার প্রাইস হলো মাত্র 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকায়। তার পাশে আবার যেটা আছে আপনার R1 V4 Indonesian version, আলহামদুলিল্লাহ মোটামুটি fresh condition, one test showroom paper, 4,40,000 টাকা। পাইকারি থেকেও পাইকারি দামে বাইক পাবেন আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে। পাইকারি থেকেও পাইকারি বাইক পাবেন আজকের এই ভিডিওতে। 4,40,000 টাকা R1 V4, 4,40,000 টাকা R1 V4, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি। মানে আমার এক কথা কি জানেন, কেনা দামের থেকেও, মানে আমি যেটাতে কিনছি, বিশ্বাস করা না করে এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, মানে আমি যে প্রাইজে কিনছি তার থেকেও 2, 4, 5 হাজার টাকা আমার পকেটে বাই করে আমি এটা ডোনেশন দিচ্ছি। এরকম কিছু বাইক আজকে দিব ইনশাল্লাহ। কিছু বাইকে আমার চালান থেকে 2, 4, 5 হাজার টাকা ডোনেশন যাবে, আবার কিছু বাইকে কিছু প্রফিটও থাকবে 2, 4, 5 হাজার টাকা, কিছু বাইক কেনা দামেও থাকবে। আজকের হয়তো এই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, যারা বাইক লাভার আছেন, যারা বাইক কিনতে চান। আচ্ছা, তার পাশাপাশি থাকবে R15 version 3, R15 version 3 Indonesian version, 2020-এর model, 21-এর registration, 2 বছরের কাগজ। আর এই গাড়িটার প্রাইস হলো R15 version 3-র মাত্র 3,70,000 টাকা। নেন 3,65,000 টাকায়। কালকের প্রাইসের সাথে আজকের প্রাইসটা যদি মিলান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে R15 version 3 2021-এর model, 56 serial, Mirpur BATN number, Indian version, dual channel ABS, মাত্র 3,65,000 টাকায়, 3,65,000 টাকায়। দাদা ভাই একটা কথা বলতে চাই, বিশ্বাস করে নেন, হয়তো কেউই চাবে না বা মিথ্যা কথা বললে আমাকে আপনারা 2 টাকা দিয়ে দিবেন না, সত্যি কথা বললেও আপনাদের হবে আমার কিছু আসা যায় না, সত্যি কথা বলবোই আমি। আমি R15 একজন আমার কাছে বিক্রি করবে, আর আমি তার কাছে দামটা জিজ্ঞাসা করছি, ইন্দোনেশিয়ান 21-এর মডেল, সে আমার কাছে একেবারে 4,20,000 টাকা চাই বই রয়েছে। তা বর্তমানে বাইকের দাম কম হওয়া উচিত ছিল বা হবে ইনশাল্লাহ, হইতেও আছে, বাট আমি জানি না বাইরে কেন তো দাম বেশি। অনেকের কাছে অনেকে আমার ফোন দিয়ে বলতেছে ফারুক ভাই বাইকটা বিক্রি করবো, কয় টাকা দিবেন, মানে এমন এমন কিছু প্রাইস বলে যেটা আসলে কেনার মতো না। তাই তাদের একটা উদ্দেশ্য বলবো যে আপনারা যে প্রাইসটি আমার কাছে চান, আসেন না, আপনার থেকেও সর্বনিম্ন 30 থেকে 40 হাজার টাকা ডিস্টেন্স আমার শোরুমে বাইকের দাম। একবার আইয়া জাস্টিফাই করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ফারুক ভাই কি মুখ দিয়ে খালি সাফাই পিটাইলো নাকি বাস্তবায়নে কিছু দেখাই দিল। তারপরেও যদি বিশ্বাস না হয় আইসে দেখার মতন, তাহলে আমার ভিডিও দেখেন, আর কোনো কিছু না এখানে। আবার বলবেন সিরিয়াল কম, মডেল ইয়ার কম, ভাই আপনার থেকে সিরিয়াল এক অংশ বেশি হলেও হবে, মডেল ইয়ার একটু বেশি হলেও হবে। তারপরে R15 version 3 Indian version, আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান ভার্সন, গাড়িটা একটু 61 serial, 61 serial Monster R15 version 3, 21-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোচ এলএবিএস, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকায় R15 version 3। আচ্ছা, R15 version 3 Indian version, আরো একটা R15 version 3 Indian version, 51 serial Indian version. আলহামদুলিল্লাহ, যারা এই যে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক, মাত্র এই বাইকটার প্রাইস হলো 3,60,000 টাকা। নেন 3,55,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 3,55,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা R15 version 3 পাবেন ইনশাল্লাহ মাত্র 3,55,000 টাকায় Indian version. R15 version 3 Indonesian version. আমার মনে হয় এরকম একটা কন্ডিশনের বাইক, এরকম একটা ফ্রেশ বাইক এই প্রাইজে দেওয়াটা আমার মনে হয় না পসিবল। তারপরও যতটুকু সাধ্য অনুযায়ী আমরা দিতে আসি। হ্যাঁ, এই যে R15 Indonesian version monster, মাত্র বরাবর 3 লাখ টাকায় R15 Indonesian version, মাত্র 3 লাখ টাকায় R15 Indonesian কি ভার্সন, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 20 রেজিস্ট্রেশন সম্ভাবনা, মাত্র 3 লক্ষ টাকায় R15 Indonesian version. R15 version 3, যারা সুপার ফ্রেশ কোয়ালিটি একটা বাইক চান, হ্যাঁ সুপার কোয়ালিটির একটা বাইক চান, R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, মানে 3 লক্ষ 50, 3 লক্ষ 55, 3 লক্ষ টাকায় R15 version 3, 3 লক্ষ 55, 3 লক্ষ 50, 3 লক্ষ, 3 লক্ষ 50, মানে এক কথা বলতে যাবো 3 লাখ 50, 3 লাখ, 3 লাখ 55, 3 লাখ 55, 3 লাখ, 3 লাখ 50। R15 version 3 Indonesian বা ইন্ডিয়ান, আপনার যেটাই পছন্দ হয় না কেন। আচ্ছা, এখন দেখেন বাংলাদেশের ভিতরে সব থেকে বাইকের জগতের ভিতরে নেকেড ভার্সন যে বাইকটার প্রাইস বেশি সেটা হলো হুন্ডা এক্স মোশন। আমার মনে হয় এই হুন্ডা এক্স মোশনের থেকে প্রাইস বেশি আমার কোনো বাইক আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, আপনার হয়তো পড়লে পড়তে পারে। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা এক্স মোশন এবিএস, 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়। আর একটা আমি কিনতে গেছিলাম নন এবিএস 21-এরই মডেল, আমার কাছে দাম চেয়েছে 4,50,000 টাকায়। তাহলে আমার এবিএসটা 4,50,000 টাকা বেচা দোষ কোন জায়গায়? আবার আসলে তো কিছু ডিসকাউন্ট আপনাকে দেওয়াই লাগবে। তাহলে 4,50,000 টাকা এবিএস হুন্ডা এক্স মোশন 21-এর মডেল, 2 বছরের কাগজ, একদম ফার্স্ট ওয়ানার, এক হাতের গাড়ি। আচ্ছা, এরপরে হুন্ডা এক্স মোশন 2019-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস। আর এই যে হুন্ডা এক্স মোশন এবিএস 19-এর মডেলের গাড়ির প্রাইসটা হলো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3 লক্ষ এবিএস হুন্ডা এক্স মোশন 3,60,000 টাকা। আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এরপর আছে GSXR। আমি আপনাদের বলছিলাম যে GSXR মাত্র 2 লাখ টাকায়, 17 মডেল, 2 বছরের কাগজ, GSXR মাত্র 2 লাখ টাকা, GSXR মাত্র 2 লাখ টাকায় GSXR, হ্যাঁ মাত্র 2 লাখ টাকা GSXR, 17 model, 2 বছরের কাগজ। GSXR black colour 2022-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায় GSXR নেন 3,10,000 টাকা দিয়ে, মাত্র 3 লাখ 10,000 টাকায় ব্ল্যাক কালার GSXR। এখন GSXR আরো দুইটা, এটা হলো 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, হয়তো 10 বছরের বা 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, GSXR বরাবর 3 লাখ টাকায়। আর স্পেশাল এডিশন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 3 লাখ টাকায়। তাহলে আপনি ABS 20-এর মডেল GSXR মাত্র 3 লাখ টাকায়, আবার স্পেশাল এডিশন নন ABS GSXR 22-এর model মাত্র 3 লাখ টাকা। প্রত্যেকটা বাইকই 2 বছর বা 10 বছর করে কাগজ করা আছে, যেটা আপনার ভালো লাগে কাগজ দেখে শুনে বুঝা চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে আপনার মন মতো আপনি নেবেন। এখন R15 version 3, R15 version 3 Indonesian version, one test, showroom paper, 2021-এর লাস্টে নামানো। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা 3,70,000 টাকা। নেন 3,65,000 টাকা। One test, showroom paper, Indonesian version R15 version 3 মাত্র 3,65,000 টাকা। আবার রেজিস্ট্রেশন করা Indonesian version R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা। নেন আজকের জন্য একটু প্রাইসটা ডিসকাউন্ট দিলাম, যাতে বলছি আজকে ডিসকাউন্ট দিব 3,75,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এখন যে R15 দেখামু, আমি ভিডিওটা একেবারে এই সিরিয়াল আমি শর্ট করে দিব, আমি যেমনি যামু বুঝতে হইব আপনাদের যে হ্যাঁ এই বাইকটির প্রাইস এত এত এত। আমি এক এক করে যাবো আর প্রাইস বলবো। 3,70,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,60,000 টাকায় R15, 3,70,000 টাকা R15, এরপরে 3,70,000 টাকা R15, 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 3,70,000 টাকা R15। এখন আপনারা যে বাইকটি আমি প্রাইসটি বইলা গেলাম, আপনাদের যে প্রাইসটি আমি বইলা গেলাম, এখান থেকে দয়া কইরা কেউ আইসা বা ফোনে দামাদামি করতে পারবেন না, করবেন না। একটা প্লিজ এটা অনুরোধ করলাম, কেউ এই প্রাইসের ভিতরে দামাদামি করবেন না। এখন একটা কথা আছে যে ফারুক ভাই মানে একবারে ফিক্সড প্রাইস কেন হলো, একবারে ফিক্সড প্রাইস কেন দিলেন, কারণটা কি? প্রায় বাইক এখানে 21-এর, 22-এর, 20-এর, 19-এর একটাও নাই। তবে বাইক, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ আমার জানা মতে অনেক সুন্দর আছে, অনেক ফ্রেশ আছে। মানে একটা কথা বলবো কি, যে ব্ল্যাক কালার R15 version 3 যে কটা কিনছি, এইটার সিরিয়াল নাম্বার হলেও ভালো লাগে। 50-এর থেকে সিরিয়াল শুরু, 50, 51, 56, 55, 59, 60, 61 সিরিয়াল। মানে সিরিয়াল দেখি, মানে এক কথায় R15 এর শেষ সিরিয়ালের যে বাইকটি থাকে R15, এখানে প্রত্যেকটা সিরিয়ালের বাইকই এখানে আছে। R15 এর শেষ সিরিয়াল মানে হাই সিরিয়াল। তাহলে ভাই প্রাইসটা সেই তুলনামূলকভাবে যদি 22-এর মডেল হয় তাহলে কমে গেছে। তারপর আমরা গড় পথে সব সমান রাখছি প্রাইস 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000। প্রত্যেকটা বাইকই রেজিস্ট্রেশন করা, প্রত্যেকটা বাইক 2 বছর করে কাগজ করা। আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাগজপত্র দেখবেন, ভালো লাগবে, পছন্দ হবে, তারপর আপনি নিয়ে যাবেন। বাট এই সিরিয়ালের বাইকটি যে প্রাইসটি বললাম, দয়া কইরা আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবেন না, এটা একটা রিকোয়েস্ট করলাম। তা যাই হোক, আরো বাইক আছে, একটু বাইকটি দেখাই আপনাদের। TVS 4V X connect 53 serial ABS double disc, মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় TVS 4V X connect. আপনি Gixxer latest version FI ABS 2022-এর model, 2 বছরের কাগজ, Gixxer SF FI ABS latest version, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে 2,70,000 টাকা। দয়া কইরা দামাদামিটা না করলে খুবই খুশি হই, করা যাবে না। এরপরে আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। এই ইয়ামা এক্সএসআর এর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, নো দামাদামি, 3,50,000 টাকায় ইয়ামা এক্সএসআর। আচ্ছা, GSXR 2017-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায় নেন, 2,30,000 টাকায়, দামাদামি করবেন না। পছন্দ হলে আল্লাহর নাম লেখে লয়ে যাবেন। মাত্র 2,30,000 টাকায় GSXR, 2,30,000 GSXR। Gixxer SF FI ABS 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000 টাকা FI ABS। KTM RC, হ্যাঁ KTM RC 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, dual channel ABS, KTM RC বরাবর 2,80,000 টাকা। আরে ভাই, 2,80,000 টাকা KTM RC দিয়ে দিছে আল্লাহর নাম লইয়া, যা আছে কপালে, লস হোক লাভ হোক যা হোক, 2,80,000 টাকা KTM RC। এরপরে R1M BS7, R1M BS7 Indian version, dual channel ABS, 5,20,000 টাকা। R1M BS7 5,20,000 টাকায় এক জোড়া, মানে পার পিস 5,20,000 করে এক জোড়া আছে। R1M BS7 রূপালী ইলিশ মাত্র 5,20,000, 5,20,000, 5,20,000। এখন আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে। দাদু দাদু ভিডিওটা করতে এসেছি, আসলে লাগে অনেক ভাইয়ের মেসেজ দেওয়া লাগে, অনেকে হয়তো অপেক্ষায় থাকে যে ফারুক ভাই ভিডিও কেন আপডেট দিচ্ছেন না। কালকে ভিডিও সারি নাই, আজকে ভিডিও সারতে আসি। গেছে কালকে কিন্তু ভিডিও কোনো পোস্ট করি নাই, আজকে ব্লগ যাবে, কালকে ব্লগ যায় নাই, আজকে ব্লগ যাবে ফারুক মোটরসে আল্লাহর নাম লইয়া। আর এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা আশা করি স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে, কে জানে। দেশে প্রবাসে যে যেখান থেকে আমার কলিজার ভাইরা যে যেখান থেকে দেখতে এসেছেন, আপনাদের জন্য রইল এক বুক ভালোবাসা। ইনশাআল্লাহ অবশ্যই ফারুক মোটরসে আসবেন, দাওয়াত দিলাম, আমি আশাবাদী আসবেন সবাই। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক, বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। মালিকানা পরিবর্তন আল্লাহর রহমতে 100% ডেফিনেটলি ইনশাআল্লাহ করা যাবে, কোনো টেনশন নেই। কাগজপত্র যাচাই বাছাই করে এখান থেকে বাইক নেবেন, কোনো সমস্যা নেই। একবারের জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিয়ে বাইক নেবেন, কোনো সমস্যা নেই। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম ভাইদের হেফাজত করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।